নমস্কার, Banglasphere-এ আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। এসএসসি কেলেঙ্কারি নিয়ে আলোচনা হবে, অথচ অভিজিৎ গাঙ্গুলি নাম আসবে না বা তিনি আসরে নামবেন না, এটা ভাবা যায় না। গতকাল যে ভাষায়, কুরুচিপূর্ণ ভাষায় অভিজিৎ বাবুকে মুখ্যমন্ত্রী কটাক্ষ করেছেন, গাঙ্গুলি না ডাঙ্গুলি, নামটাও ভালো করে জানি না, সত্যি বলছি জানি না, কোন দল সেটাও জানি না। পরে অবশ্য সংশোধন করে বললেন যে না না বিজেপি এইটুকু জানি। অভিজিৎ বাবুর উপরে তৃণমূলের বেজায় রাগ, এ তো আমরা সকলেই জানি। তার কারণ এই যে আজকে সুপ্রিম কোর্টে যে চরম পরিণতি হলো, তার সূতিকা ঘর ছিল ওই অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাস। সেখানে তিনি ৫,০০০ না ৬,০০০ লোক যারা জালিয়াতি করে চাকরি পেয়েছিল তাদের চিহ্নিত করেছিলেন এবং তাদের চাকরি থেকে বরখাস্ত করার আদেশ দিয়েছে। তারপরে কি হলো কে জানে, রাজ্য সরকার কার বুদ্ধিতে এগোলো, তারা ডিভিশন বেঞ্চ করতে গেল, ডিভিশন বেঞ্চ থেকে সুপ্রিম কোর্টে গেল। তাহলে যখন যদি অভিজিৎ গাঙ্গুলির আদেশ শিরোধার্য করে তারা ওই ৫,০০০ ৬,০০০ এই ব্যাপারটা রেখে দিতেন, তাহলে আজকের এই মায়াকান্না কাঁদতে হতো না। কিন্তু সেদিনকে তাদের শুধু আমটা যেত, আর আজকে আম এবং ছালা দুটোই গেছে। তবু কোথাও একটা অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের অবস্থানে আমি একটা পার্থক্য লক্ষ্য করছি গতকাল আর আজকের মধ্যে। গতকাল তার গলায় যে পরিচিত ঝাঁঝালো মেজাজ, যেটা শুনতে আমরা অভ্যস্ত, সেটা শুনেছি। আজকে দেখলাম তার কণ্ঠস্বর বদলে গিয়েছে। সেই কারণেই এই শ্রী চৈতন্যের যে চরিতামৃতে অমর উক্তি, মেরেছ কলসির কানা তাই বলে কি প্রেম দেব না, এই কথাটা মনে পড়ে গেল। গতকাল অভিজিৎ বাবু কি বলেছিলেন একবার শুনুন।
চলে।
মহিলা আসলে জোচ্চুরি করতে গিয়ে ধরা পড়ে গেছেন, ব্যাপক জোচ্চুরি করেছিলেন, ধরা পড়ে গেছেন এবং ধরা পড়ে গিয়ে সুপ্রিম কোর্ট অবধি যখন এসেছে, সুপ্রিম কোর্টও বলে দিয়েছে যে এখানে ব্যাপক দুর্নীতি আছে। আমি তো মনে করি ওই মহিলার এক্ষুনি মুখ্যমন্ত্রীর পদ থেকে ত্যাগ করা উচিত। কৌশল যেটা ছিল ওনার, সেটা হচ্ছে আমি ৫,৫০০ বা ৬,০০০ মতো ছেলের চাকরি কেনাটা ধরতে পেরেছিলাম, আমি আমার রায় তাদেরকে বাদ দিয়েছিলাম। তারপর তাকে যারা অ্যাডভাইস করলেন যে আপনি ওই যারা ঠিকভাবে চাকরি পেয়েছে আর যারা চাকরি কিনেছে তাদের জোটটা ছাড়াবেন না, তাহলে কোর্ট বাধ্য হবে সকলের চাকরি রেখে দিতে। যে আমাদের একটা দফা একটা দাবি, মমতার পদত্যাগ। ওই মমতা যদি তাড়াতাড়ি পদত্যাগ করে তাহলে ভালো, না হলে পশ্চিমবঙ্গের মানুষ খুব শিগগিরই তাকে ছুঁড়ে ফেলে দেবে। কিছু ছেলে যারা সঠিকভাবে চাকরি পেয়েছিল তাদেরটাও গেল, অথচ এইটা আলাদা করা যেত, এইটা আজও আলাদা করা যায়। আমরা দায়িত্ব পাই তাহলে আমরা করে দেখি
শুনলেন গতকাল তার কণ্ঠে সেই পরিচিত ঝাঁঝ, ওই ভদ্রমহিলা জালিয়াতি করেছেন, তার উচিত এক্ষুনি ইস্তফা দেওয়া, নইলে পশ্চিমবঙ্গের মানুষ তাকে ছুঁড়ে ফেলে দেবে। এই বয়ান অনেকদিন ধরে শুনছি অবশ্য, সেটা ঠিক আছে। ওই ভদ্রমহিলা আজকে অভিজিৎ বাবুর কণ্ঠে হঠাৎ কেমন যেন আদরের দিদি হয়ে গেলেন। এই যে ভোল বদল, সেটা একটু আপনারা শুনে নিন।
যে এই মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায়, তাকে আজকে আমি দিদি বলেই সম্বোধন করব, যেহেতু রাজনীতির ঊর্ধ্বে উঠতে বলছি। দিদি এই মুহূর্তে যেন একটি কমিটি গঠন করেন, এবং কেন করবেন এটা বলছি যে আমি মনে করি, আমি যতদূর জানি, আমি যতদূর বুঝেছি, এই যারা জালিয়াতি করে চাকরি পেয়েছে এবং যারা সত্যি সত্যি ভালো করে পরীক্ষা, ভালোভাবে সৎভাবে পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছে, তাদেরকে আলাদা করা আজও সম্ভব। আমি কাউকে দোষারোপের প্রশ্নে যাব না, আজকে যাবার সময় নয়। এই যে ছেলেগুলোর ভাগ্যে বিপর্যয় নেমে এসেছে, এখান থেকে ওদেরকে উদ্ধার করতেই হবে। আমরা ওদের চেয়ে বয়সে অনেক বড়। আমি বলবো একটা কমিটি গঠন করুন, যার মাথায় চেয়ারম্যান হিসেবে শিক্ষামন্ত্রী থাকতে পারেন, যেখানে অ্যাডভোকেট জেনারেল থাকতে পারেন, যেখানে বিকাশ রঞ্জন ভট্টাচার্য থাকতে পারেন, যেখানে আমি থাকতে পারি, এবং যেখানে যারা মূল মামলাগুলো করেছিলেন সেই সুদীপ্ত দাশগুপ্ত, বিক্রম ব্যানার্জি এবং ফিরদৌস শামীম, এরা থাকতে পারেন, এবং স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান এবং তাদের আইনজীবী থাকতে পারেন।
এইটা করে যদি আমরা আলোচনা করে এবং ওগুলো বার করে যদি আমরা একটা লিস্ট তৈরি করতে পারি যে যারা দুর্নীতিগ্রস্তভাবে চাকরি পেয়েছে, আমি আবার বলছি আজকে আমি কাউকে দোষ দিচ্ছি না, এসব দোষ গুণের ঊর্ধ্বে উঠে আমাদেরকে কাজটা করতে হবে। এই 26,000 লোকেদের, ছেলেদের বিপর্যয় থেকে উদ্ধার করতে হবে। আমরা লিস্টটা তৈরি করে ফেলতে পারবো বলে আমি আজও মনে করি।
গতকাল রাতে অভিজিৎ বাবু কি কোন রকম স্বপ্নাদেশ পেয়েছেন যে এই মুহূর্তে তিনি যেসব কথা বলছেন সেগুলো না বলাই ভালো? তার কি মনে হচ্ছে যে তার নিজের কেন্দ্র নন্দীগ্রামে গেলে চাকরিচ্যুত লোকেরা তাকে তাড়া করতে পারে, সেই ভয়ে তিনি এখন থেকেই জবুথবু হয়ে আছেন? নইলে গতকাল ওই ভদ্রমহিলা ওই ভদ্রমহিলা বলে যাকে সম্বোধন করলেন, তাকে আজকে তিনি দিদি বলে সম্বোধন করবেন কেন? আমার ঘোরতর আপত্তি হচ্ছে তা নিয়ে। প্রথম কথা, তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী, হয় তাহলে বলুন মমতা বন্দ্যোপাধ্যায়, নয় বলুন মমতা দেবী। আপনি তো তৃণমূল কংগ্রেসে করেন না, আপনি আপনার তাকে দিদি বলে ডাকার কোনো অধিকারও নেই। আর সবচেয়ে বড় কথা, আপনার মুখে দিদি সম্বোধনটা একটা অতিশয়, মানে কি বলবো, হাস্যকর ব্যাপার ছাড়া আর কিছুই হতে পারে। দ্বিতীয় আমার একটা প্রশ্ন আছে তার কাছে, যে আপনি এতদিন ধরে কি ঘুমোচ্ছিলেন? আপনার এজলাস থেকে মামলা চলে যাওয়ার পরে আর গতকাল সুপ্রিম কোর্টের চূড়ান্ত রায় বেরোনো পর্যন্ত এর মাঝখানে তো বহু সময় অতিবাহিত হয়ে গেছে। জিনিসটা যে এই দিকেই যাচ্ছে, দেবাংশু বসাকের বেঞ্চের রায়ের পরে একজন প্রাক্তন বিচারপতি হিসেবে আপনি সেটা বুঝতে পারেননি, এটা আমাকে বিশ্বাস করতে হবে, আমি মরে গেলেও করব না। তো আপনার চৈতন্যোদয় তখন হলো না কেন? আপনার হৃদয় আজকে যতটা মথিত হয়েছে এই চাকরিহারা যোগ্য ছেলে মেয়েদের জন্য, সেটা আপনি পেশেন্ট ডিক্লেয়ার্ড হয়ে যাওয়ার পরে মৃত হিসেবে হঠাৎ আপনার বিবেক জেগে উঠল কেন? আর 3 নম্বর, সুপ্রিম কোর্ট যেখানে বলে দিয়েছে যে যোগ্য এবং অযোগ্যের মধ্যে ফারাক করা গেল না বলেই এই রকম একটা মর্মান্তিক নির্মম সিদ্ধান্ত নিতে হলো, এবং নিতে হলো প্রধানত ওএমআর শিটকে কেন্দ্র করে, তাহলে আপনি কমিটি গড়ে কি করবেন? আপনি কি খোদার উপরে খোদকারি করবেন? সুপ্রিম কোর্টের রায় আপনি একটা কমিটি গড়ে সেই কমিটির রায় দিয়ে নালিফাই করে দেবেন? আমার ঠিক মাথায় ঢুকছে না abhijit gangopadhyay কেন রাতারাতি তার অবস্থান বদলে হঠাৎ করে একটা সোনার পাথর বাটি জাতীয় কমিটি গড়ার কথা বললেন, এবং তাতে যে চিড়ে ভিজবে না, বরং তিনি আরো বেশি করে হাস্যাস্পদ হবেন, সেটা আজকেই দেখা গেল যখন সুদীপ বন্দ্যোপাধ্যায় ওই সংসদ কক্ষ থেকে বেরোতে বেরোতে বললেন যে উনি কি বললেন তাতে তার সম্পর্কে আমরা কোনো প্রতিক্রিয়া দেব না, এবং সবচেয়ে বড় কথা উনি বিচারপতির পদ ছেড়ে সোজাসুজি বিজেপি জয়েন করেছিলেন এবং আরো যা কথা বলার সেগুলো বলে চলে গেলেন। আমার বক্তব্য হচ্ছে, আপনি এই যে হাওয়ায় কিছু খুচরো উপদেশ ছড়িয়ে দিচ্ছেন, এটা কার জন্যে, কাকে উদ্দেশ্য করে? আপনার কি মনে হয় যে আপনার কথা শোনার জন্য তৃণমূল কংগ্রেসে কেউ বসে আছেন? আপনার কি মনে হয় মুখ্যমন্ত্রী শেষ পর্যন্ত আপনাকে আঁকড়ে ধরবেন এই বিপদ থেকে নিষ্কৃতি পাওয়ার জন্য? আর আপনি একজন বিচারপতি হয়ে, আইনের মানুষ হয়ে সুপ্রিম কোর্টের গৃহীত একটা সিদ্ধান্ত নালিফাই করবেন একটা সরকারি কমিটির সিদ্ধান্ত দিয়ে, এর চাইতে হাস্যকর যুক্তি আমি এর আগে কখনো শুনিনি। তাহলে তো ভারতবর্ষে সুপ্রিম কোর্টের সমস্ত আদেশ, সেই আদেশের পরে রাজ্য সরকারগুলো একটা করে কমিটি করে সেই আদেশের অন্যথা করতে পারত। ফাইনালি আপনার কাছে আমার একটা প্রশ্ন, যে যোগ্য আর অযোগ্যের মধ্যে তারতম্য বিধান করা সম্ভব, এই নিদান আপনি দিচ্ছেন কিসের ভিত্তিতে? প্রথম কথা, আপনার কাছে গোটা ছবিটা পরিষ্কার হওয়ার মতো জায়গায় আপনি ছিলেন, এক একটা করে রিট পিটিশন হচ্ছিল আর আপনি পরের পর সিবিআই তদন্ত দিয়ে যাচ্ছিলেন।
আপনি কি করে ঠিক করলেন যে যোগ্য এবং অযোগ্যের মধ্যে তারতম্য বিধান করা সম্ভব, যেখানে ডিভিশন বেঞ্চ এবং সুপ্রিম কোর্ট এক বাক্যে রায় দিচ্ছে যে ওএমআর শিট ডেস্ট্রয়েড হয়ে যাওয়ার পরে এবং তার মিরার ইমেজ একেবারে উধাও হয়ে যাওয়ার পরে এই গোটা প্রক্রিয়ার বিশ্বাসযোগ্যতা নিয়ে এমন প্রশ্ন উঠে গেছে যে যোগ্য আর অযোগ্যের মধ্যে ভেদরেখা করা সম্ভব নয়। আপনি কি জানেন আপনার বাড়িতে কি ওএমআর শিটের কপি আছে? নাকি আপনি জানেন যে অরিজিনাল ওএমআর শিটগুলো কার কাছে রক্ষিত আছে? আপনি এখন একটা, আগে তো ছিলেন বিচারপতি, বিচারপতির আসনে বসে উল্টো পাল্টা অনেক বলতেন, তখন আপনার একটা ইমিউনিটি ছিল। এখন আপনি সাংসদ নির্বাচিত হয়ে বাংলার প্রতিনিধিত্ব করতে দিল্লিতে গেছেন, জিতেছেন। তো এখনো যদি আপনি এই ধরনের, আমার যেটা মনে হয় হাস্যকর এবং ছেলে মানুষই মন্তব্য করেন, তাহলে আপনারও বিশ্বাসযোগ্যতা এই গোটা সিলেকশন প্রসেসের মতো আপনার বিশ্বাসযোগ্যতা নিয়েও কিন্তু প্রশ্ন উঠতে বাধ্য। সুতরাং আর তার চেয়ে শেষ কথা, আরো একটা কথা বলার দরকার। আপনি কোন দল করেন? বিজেপি দল হিসেবে বিজেপির স্ট্যান্ডটা কি এ বিষয়ে? গোটা রাজ্য জুড়ে বিজেপি এই যে রাজপথে নেমেছে, আপনি তা জানেন না? শুভেন্দু অধিকারী, সুকান্ত, এমনকি দিলীপবাবু এ প্রসঙ্গে কি বলেছেন আপনি জানেন না? আজকে রাজ্যসভাতেই আপনার দলের একজন সতীর্থ এই প্রসঙ্গের অবতারণা করতে গিয়ে সেখানে কি গন্ডগোল হয়েছে আপনি জানেন না? দল এক পথে চলবে আর আপনি দলের ঊর্ধ্বে পয়গম্বরের মতো আরেক পথে চলবেন এবং নিদান দেবেন, এটা কি করা সম্ভব? সুতরাং আমার মনে হয় যে যখন আপনি দেখতে পাচ্ছেন যে প্রতিকারের রাস্তা একেবারেই বন্ধ হয়ে গেছে, তখন মিছিমিছি এই যোগ্য পরীক্ষার্থীদের কাছে খুচরো সহানুভূতি কুড়ানোর আশায় এই ধরনের মন্তব্য না করলেই পারেন। নমস্কার, ভালো থাকবেন।